ভাইয়া, আমাকে ২৫০ গ্রাম মাংস দিবেন?
দেখেন ম্যাডাম, আমাদের দোকানে হাফ কেজির নিচে গোছ হয় না, আপনার নিলে হাফ কেজি নিতে হইব।
ভাইয়া, আমার ছোট্ট মেয়েটা না আজকে বায়না ধরছে, সেহেরিতে গরুর মাংস দিয়ে ভাত খাবে। দেন না ২৫০ গ্রাম মাংস।
দেখেন ম্যাডাম, আপনার মেয়ে বায়না ধরছে না কি করছে সেটা আমার দেখে লাভ নাই। আমাদের এখানে হাফ কেজির নিচে গোছ বিক্রি হয় না, আপনাকে নিলে হাফ কেজি নিতে হইব, আর না নিলে ঝামেলা বাড়ায়েন না তো। আমার অনেক কাস্টমার আইব, আমার গোছ বিক্রি করতে হইব, আপনি এখন যান।
দেন না ভাইয়া ২৫০ গ্রাম মাংস। আমার মেয়ে অনেক আশা নিয়ে বসে আছে যে আজকে মা আসার সময় গরুর মাংস নিয়ে আসবে, আর সেই গরুর মাংস দিয়ে ভাত খেয়ে আমার মেয়েটা রোজা রাখবে। ভাই, ২৫০ গ্রাম মাংস দিলে আপনার কি এমন ক্ষতি হবে?
দেখেন আফা, আপনি কিন্তু শুধু শুধু কথা বাড়াইতেছেন। আমি আপনাকে প্রথমেই বলছি যে ২৫০ গ্রাম গরুর গোছ বিক্রি হয় না।
কি খবর রিয়াজ ভাই, আমার মাংসটা কি রেডি?
আরে ভাই কি যে কন না, আপনি হলেন আমার রেগুলার কাস্টমার, আপনার মাংস রেডি না করে পারি?
ঠিক আছে ভাই, আপনি তাহলে আমার মাংসটা দেন।
হায় আল্লাহ, তাহলে কি আজকে আমি আমার মেয়েটার মুখে এক টুকরো মাংস তুলে দিতে পারবো না?
আচ্ছা ভাই দিতে আসি। এই আফা, আপনি তো অনেক বেহায়া, আপনার কখন কইছি আপনি জানগা, তারপরও দাঁড়াই রইছেন।
কি হয়েছে রিয়াজ ভাই, আপনি ওনার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
আরে ভাই আর বইলেন না, উনি প্রথম থেকে আইসেই ২৫০ গ্রাম গোস চাই। আচ্ছা আপনি কন তো, এই জমানায় কি ২৫০ গ্রাম গোস বিক্রি করা যায়? আর এই কথাটা আমি ওনাকে কতবার বলছি, তারপরও ভাই দেখেন বেহায়ের মতন দাঁড়াই রইছে।
হ্যাঁ আপু, উনি তো ঠিকই বলছে। শুধু উনি কেন, এইখানকার কেউই আপনার কাছে ২৫০ গ্রাম মাংস বিক্রি করবে না। আপনি হাফ কেজি নেন।
ভাইয়া, আমার কাছে হাফ কেজি গোস কেনার টাকা নেই।
হাফ কেজি মাংস কেনার টাকা নেই? আপু, আপনি যেই টাকা দিয়ে ২৫০ গ্রাম গরুর মাংস নেবেন সেই টাকা দিয়ে তো ভালো।